Friend, hello family, my back to my channel Megha lifestyle. আজকে নতুন ধরনের তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি, মানে একটা গেম বলতে পারো। তো কী গেম আমি দেখছো রেডি হয়ে আছি, কারণ আমি দোকানে গেছিলাম, দোকানে সব জিনিসগুলো কিনে নিয়ে এসেছি, তোমাদের সামনে একটা ভিডিও আনবো বলে। তো চলো কী কী দোকানে কিনতে গেছিলাম তোমাদেরকে আগে দেখাই, তারপর বলছি এটা কী গেম। দোকান দিয়ে এইগুলো সব কিনে নিয়ে এসেছি। এখানে রয়েছে দু রকমের মোটু পাগলু, হচ্ছে ফুটি, এখানে রয়েছে ঝুড়ি ভাজার প্যাকেট দু প্যাকেট, এখানে রয়েছে 4 প্যাকেট খেজুর, রয়েছে এখানে কেক, এখানে রয়েছে বিস্কিট, অনেক রকমের বিস্কিট রয়েছে, আর এখানে রয়েছে ম্যাগি আর হরলিক্স, আর এখানে রয়েছে অনেক রকমের টফি, আর এখানে রয়েছে দু রকমের কোল্ড ড্রিঙ্কস, একটা রয়েছে ক্যাম্পা আর একটা রয়েছে 7 Up, 7 Up Sprite রয়েছে। তো চলো, আর এবার বুঝতে পারছো কী গেম হবে। গেমটা হচ্ছে, দেখো ওখানে দূরে রেখে দিচ্ছে বাবা ঝুড়ি, আর আমাদের হাতে দিচ্ছে তিনটে বল। টিপ করে ওই ঝুড়ির মধ্যে বল যদি তিনটে কেউ ফেলতে পারে তাহলে গিফট পাবে, আর যদি দুটো তিনটের মধ্যে একটাও না পড়ে তাহলে কোনো কেউ গিফটও পাবে না। আর এখানে খেলবো বুবাই আর আমি। তো চলো ভিডিওটা শুরু করা যাক, বেশি কথা না বলে। চলো আগে কে খেলে বলো?
তুই খেল।
আগে আমি খেলবো। তো চলো তিনটে বল নিয়ে নিয়েছি, এটা ফুকায়ের বল, তিনটে ঝুমঝুমি। তো চলো স্টার্ট করি। ফার্স্ট বলই মিসিং, দ্বিতীয় বলও মিসিং, তৃতীয় বলটা পর যা, আমি তো একদমই পারলাম না।
না,
তিনটে বল আমার হাতে।
এবার তোমার পালা। দুটো পড়েছে,
যা বুবাই দুটো বল ফেলে দিয়েছে, আমি তো একটাও পারলাম না ফেলতে।
দুটো পড়েছে।
এবার তোমার কি
এবার
কি নেবো আমি?
চয়েস তুমি সেটা নাও।
বুবাই দুটো গিফট পাবে।
বুবাই দুটো পাবে, দুটো
হুম
তাহলে এটা নিয়ে নেবো।
তোমার দুটো পুরো করে আবার দুটো আর একটা পাবে।
আরেকটা পাবো, এটা দুটো নেই।
হুম, এবার তো তোমার পালা।
এবার পালা আবার হচ্ছে আমার। তো চলো আমি আমার জায়গায় চলে এসেছি, আর বলগুলো আমি তুলে নিয়েছি,
হুম,
তিনটে বল আমি নিয়েছি, আমাকে পারতেই হবে। পুরো আমার তো হচ্ছেই না,
একটা হয়নি,
লাস্ট বল, দূর আমাদের হচ্ছে না, আমি পারছি না।
এক, দুটো পড়েছে, তিনটেই পড়ে গেছে।
তিনটেই পড়ে গেছে। হ্যাঁ আমার গিফট তো থাকছে না, সব মোবাইল নিয়ে নিল।
কি কি নিল?
কি কি নিলে?
এই তো থামস আপ, খেজুর আর জুস।
ঠিক আছে, এবার তোর পালা।
আমি তো একটা পারছি না, পুরো চারটি আমি নিয়ে নেবো এবারে। এই তো একটা পড়েছে, দুটো পড়ে গেছে।
একটা।
তিনটে পড়েছে। তো আমি নিচ্ছি আগে কেকটা, তারপর আমি নেবো বিস্কিট, তারপর আমি নেবো দুটো তো দেবো, দুটো নিয়ে নেবো,
না, একটা, যে কোনো একটা।
তার আমি এগুলো নেবো না, আমি এটাই নেবো। আমিও পেয়েছি, আমার এদিকে রাখবো। এবার লাস্ট হাড্ডাহাড্ডি,
হুম, লাস্ট
এই একটা ইয়ে বেঁচেছে। এবার দুজনের মধ্যে ট্রাই হবে, যে বেশি বল ফেলবে সে গিফটটা পাবে।
মানে যে তিনটে বল ফেলতে পারবে সেই গিফটটা পাবে। আর ধরো আমি দুটো ফেললাম, বুয়াই একটা ফেললো,
তাহলে তাহলে তুই পাবি।
আর বা ধরো বাবা দুজনেই দুটো দুটো করে ফেললাম,
তাহলে আবার খেলা হবে।
আবার খেলা হবে। তার মানে চলো হাড্ডাহাড্ডি লড়াই চলছে ওরা আমার মধ্যে, আমি তো মনে হচ্ছে আমি জিতবো। তো বন্ধুরা তোমরা তাহলে কমেন্টে জানিও মনে হচ্ছে তোমাদের কে জিতবে, আমি না বুয়াই? আমি তো জিতবো, না আমি জিতবো।
আমি তো জিতবো।
তো চলো তর্কতর্কি না করে আগে কে শুরু করে বাবা বলো, বুবাই না আমি?
হুম
বুবাই।
বুবাই
হুম
পারেনি, একটা পড়েছে, দুটো পড়েছে।
দুটো ফেলেছে, তারপর আমাকে তো তিনটে ফেলতেই হয় বন্ধুরা। ফেলে দিয়েছে, এবার আমার হাতে এসে গেছে তিনটে বল, আমাকে মানে তিনটে বল ফেলতেই হবে, নাহলে বুবাই জিতে যাবে।
হুম।
তো চলো বন্ধুরা আমাদের হয়ে আমার হয়ে থেকো তোমরা।
পড়েনি।
বলে মিসিং
ইয়ে,
একটা বল বললো বন্ধুরা, ইস আমি হেরে গেলাম। বাবা কে পেলো বাবা?
বুবাই পাবে।
কে কি পেলো চলো দেখাই,
আবার আবার আবার। হুম,
সামনে নিয়ে আসো।
আমি
আমি এইগুলো পেয়েছি, দুঃখের বিষয় আমি অনেকই কম পেয়েছি বুয়াইছে, বুয়া আমার চেয়ে দুটো গিফট বেশি পেয়েছে।
দেখো এইগুলো পেয়েছি, Maggi, Horlicks, juice, Thums Up, এই খেজুর ও কুরকুরে, ঝুড়ি ভাজা।
আমি পেয়েছি এখানে কেক তিনটে, চারটে বিস্কিট চার রকমের, এখানে দুটো গুড ডে আছে, দুটো হ্যাপি হ্যাপি আছে, আর এটা এখানে আছে অনেক রকমের টফি। এগুলোই পেয়েছি বন্ধুরা। আমার সাথে চিটিং করেছে, ও বেশি করে কিনে পেয়ে গেছে।
হুম
আর ও এখানে পেয়েছে দু রকমের মোটু পাতলু।
আর পেয়েছি এখানে দু রকমের ঝুড়ি ভাজা আর খেজুর। আর লাস্টে এগুলো চিটিং করা হলো, আমাকে হারিয়ে দিয়েছো। আর দু প্যাকেট হরলিক্স আর হচ্ছে ম্যাগি। আর এখানে পেয়েছে ফুটি, আর এখানে পেয়েছে হচ্ছে দুটো কোল্ড ড্রিঙ্কস চলে গেল। এটাই আমি ভেবেছিলাম নেবো, আমার ফেভারিট কোল্ড ড্রিঙ্কস দুটো। তো চলো ভিডিওটা এখানেই আমরা শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেল নতুন কোনো বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টং করে বাজিয়ে দিও। এখনের মতো টাটা, গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে আবার এই পার্ট নেক্সটও আসবে। তখন মতো টাটা।